কারণ বাংলাদেশে এখন একটি তোলপাড় চলছে এই কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন। এটার সাথে যেসব শিক্ষার্থীরা জড়িত আছেন তারা এই যে সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ নামের পেটোয়া বাহিনী এবং ছাত্রলীগ, তাদের নির্মমতার এবং নৃশংসতার তারা শিকার হচ্ছেন। এবং ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে ঢাকা, চট্টগ্রাম, রংপুর মিলিয়ে এ পর্যন্ত প্রায় 6 জন শিক্ষার্থী মারা গিয়েছেন। তো এগুলো নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত পীড়াদায়ক বিষয়। তো আজকে আমরা অনুষ্ঠানে এই বিষয়গুলো এবং আরো অন্যান্য সমসাময়িক কিছু প্রসঙ্গে আপনার মন্তব্য জানার চেষ্টা করব। তো প্রথমেই আমি এই কোটা সংস্কার আন্দোলন যেটি, এটি নিয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা দেখলাম যে এই যে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে, একটা ন্যায্য দাবিতে শিক্ষার্থীরা রাজপথে নামলো, কিন্তু ওবায়দুল কাদের তিনি তো পূর্বে ঘোষণা দিয়ে রেখেছিলেন যে এই যারা, তাদেরকে তিনি রাজাকার তকমা দিলেন এবং তকমা দিয়ে তিনি বললেন যে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নাকি ছাত্রলীগই যথেষ্ট, এবং তিনি বলেছিলেন যে কোটা আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে। তাহলে এই যে আজকে যে 6টা প্রাণ মারা গেল ছাত্রলীগের নির্মমতায়, এটার হুকুমের আসামি যদি কাউকে করা হয় সেটা তো অবশ্যই অবভিয়াসলি ওবায়দুল কাদেরই হবেন, এটার বলার অপেক্ষা রাখে না। এবং আমরা দেখতে পেলাম আমাদের ছাত্র সমাজ, যাদেরকে অনেক সময় আমরা ব্লেম করি যে তারা কেন তাদের যে দাবি আদায় তারা রাজপথে নামে না, বা বুকের রক্ত আগের মতো, মানে আগে আমরা যেটা 52 সালে দেখেছিলাম, 71-এ দেখেছিলাম, সেভাবে আমাদের ছাত্র সমাজ বা স্বৈরাচার বিরোধী এরশাদের আন্দোলনে দেখেছিলাম, সেভাবে কেন আমাদের ছাত্র সমাজ তাদের অধিকার আদায় সচেতন হয় না, এরকম একটি ব্লেম আমরা কিন্তু অনেক সময় দিতাম। কিন্তু আজ কিন্তু আমরা দেখলাম যে আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ, তারা কিন্তু প্রমাণ করে দিল যে তারাও কিন্তু বুকের রক্ত দিয়ে তাদের অধিকার আদায় করতে পারে। এবং রংপুরে এই যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে কোটা আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক যিনি ছিলেন আবু সাইদ, তিনি যেভাবে অন ক্যামেরা আমরা দেখছিলাম, লাইভে দেখছিলাম যে তিনি যেভাবে বুক চিতিয়ে দিয়ে তিনি পুলিশের গুলির কাছে, নির্মমতার কাছে তিনি শহীদ হলেন, এ থেকে প্রমাণিত হয় যে আমাদের তরুণ প্রজন্ম তারা যে এখনো তাদের অধিকার কি করে আদায় করতে হয় বুকের রক্ত দিয়ে, সেটা তারা জানে। তো আমরা আলোচনা শুরু করার আগে আমরা আজকে এই যে আবু সাইদ, তিনি যে নির্মমতার শিকার হলেন, নৃশংসতার শিকার হলেন, তার যে প্রাণটা চলে গেল, আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখতে চাই, তারপর আমরা আলোচনায় আসছি।
সাদা পোশাকে পুলিশ এবং পোশাকধারী পুলিশ, তারা কিন্তু ধাওয়া করছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ হচ্ছে, তাদের সঙ্গে যুক্ত হয়েছে ছাত্রলীগের অন্যতম কর্মী সমর্থক, তাদের হাতে আমরা লাঠি দেখছি এবং।
পুলিশ নিরস্ত্র মানুষের উপর এভাবে গুলি করতে পারে। আমরা জানি যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি করতে পারে, বা পুলিশের উপর যখন কোনো হামলা হতে পারে সেটা থেকে নিজের রক্ষা করতে তারা গুলি করতে পারে, কিন্তু এখানে দেখা যাচ্ছে অন ক্যামেরা যে একটা নিরস্ত্র মানুষ তার মানে পুলিশের জন্য সে কোনো থ্রেট না, কিন্তু তাকে গুলি করছে পুলিশ। এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু এরকম ঘটনা আমরা দেখেছিলাম যে জর্জ ফ্লয়েড, সেই একটা মৃত্যুকে কেন্দ্র করে কিভাবে তোলপাড় হয়েছিল, পুরো দেশ কিভাবে, সারা বিশ্ব কিভাবে আলোড়িত হয়ে গিয়েছিল একটি ঘটনায়। আর আমরা বাংলাদেশে আজ ঠিক তার চেয়ে একটি করুণ অবস্থা দেখতে পেলাম, যেভাবে একটা নিরস্ত্র ছাত্রের উপর কি করে পুলিশ নির্মমতা দেখালো এবং একটা নিরস্ত্র ছাত্রকে তারা গুলি করে রাজপথে হত্যা করলো। তো এই সামগ্রিক এই বিষয়গুলো নিয়ে আমি আপনার বিশ্লেষণ জানতে চাই।
আপনাকে অশেষ ধন্যবাদ। আমার দর্শক শ্রোতা যারা শুনছেন, মনটা অত্যন্ত ভারাক্রান্ত। আপনি এই ভিডিওটা দেখিয়ে আরো বেশি, আমি আগেও দেখছি, এবং আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্ররা যারা বাংলাদেশকে পরিবর্তন করার জন্য নেমেছে, আমি আজকে শুধু আমার জাতীয় কবির সেই বিখ্যাত বড় বড় কবিতাগুলোর লাইন আমার মনে পড়তেছে। আজকে আমি দুটা লাইন দিয়ে তার প্রতি সম্মান রেখে আমি আমার আজকের বক্তব্য শুরু করতে চাই। আমাদের জাতীয় কবি নজরুলের সেই বিদ্রোহী, মহরম, মুনাজাত, আনোয়ার, কামাল পাশা, উমর ফারুক, সেই বিখ্যাত কবিতাগুলোর মধ্যে যে অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে যে কথাগুলো বলেছেন, আমি মনে করি আমাদের তরুণরা, বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ স্কুল থেকে বিশ্ববিদ্যালয়, আমরা যাদেরকে এতদিন আমরা করুণা করে বলছি, আজকে তারা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে রাজনৈতিক নেতা যারা ব্যর্থ হয়েছেন, এই কুলাঙ্গারি, এই ভারতীয় পাঁচাটা গোলামকে, এটা শুধু কোটা আন্দোলন না, এইটা হচ্ছে হাসিনার মৃত্যু আন্দোলন, ভারতীয় দালালদের পিঠের চামড়া তোলার আন্দোলন। আজকে আমার জাতীয় কবির সেই দুটা কবিতার দুটা লাইন না বলে আমি শুরু করতে পারছি না। দ্রিম দ্রিম বাজে গণ ধুন্দুবি দামামা, হাঁকে বীর শির দেগা নেহি দেগা আমামা। আবু সাইদের পরিবারের প্রতি, আবু সাইদ আজকে যে বুক চিতিয়ে জীবন দিল, রক্ত দিল, এই কুলাঙ্গার হাসিনার, এই গুন্ডা কাপুরুষ ইডিয়েট, এই পুলিশ আমার এই ছেলেকে যে হত্যা করলো, এইভাবে নিরস্ত্র বুক চিতিয়ে বাঘের বাচ্চা শেখ মুজিবের মতো 25শে মার্চ ওই সুটকেস গুছিয়ে পাকিস্তানের কাছে সারেন্ডার করার মতো এই রাজাকারের, এই যে রাজাকার হাসিনা, তাকে দেখিয়ে দিয়েছে কাকে বলে আন্দোলন, কাকে বলে সাহস। আমি তার বিদেহী আত্মার শুধু মাগফিরাত কামনা করব না, বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যারা আজকে এই আন্দোলনের সামিল হয়েছে তাদেরকে মনে করায় দিব সেই বিদ্রোহী কবির, আমাদের জাতীয় কবির সেই আর দুটো লাইন, আনোয়ার আনোয়ার দিলওয়ার তুমি জোর তলোয়ার হানোয়ার, নাস্তানাবুদ করো মারো যত জানোয়ার। এই জানোয়ারদেরকে যারা আবু সাইদকে হত্যা করার জন্য প্ররোচনা করেছে এবং যারা গুলি করেছে, এই পুলিশ এদেরকে চিহ্নিত করেন। খুব বেশি আর দেরি লাগবে না। আমি আজকে এই পর্যন্ত আপনি বললেন 6 জন, আমার কাছে অসমর্থিত তথ্য আসছে 10 জন, প্রায় 1000 আপনার শিক্ষার্থী গুরুতর আহত, হাজার হাজার ছোটখাটো আহত হয়েছে। চট্টগ্রামে 3 জন নিহত হয়েছে। চট্টগ্রাম কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরাম নিহত হয়েছে, সাথে আরো 2 জন নিহত হয়েছে, সবার নাম আমরা এখনো পাচ্ছি না। সারা বাংলাদেশে জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম সহ সিলেটের শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের ছাত্ররা ছাত্রী নেমে গেছে। খুব সম্ভবত দশম শ্রেণীর একটা মেয়েও মারা গিয়েছে বলে আমাদের কাছে তথ্য আসছে। এখন কথা হচ্ছে, আপনার এই যে ভারতের গোলাম, এই যে ভারতের দাসী, এই যে মুত খাওয়া, মুত গার্গেল করা, এই যে গোপালী, সে বলল কি, চীন থেকে লাথি খেয়ে এসে কি বলল সোকল প্রেস কনফারেন্সে তার ইডিয়েটদেরকে নিয়ে, যে মুক্তিযোদ্ধারা কোটা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা পাবে? এই বেটি, তুমি এক নম্বর রাজাকার। 1500 টাকার মাইনে নিছ প্রতি মাসে রাও ফরমান আলী থেকে, ডকুমেন্ট আছে না? এয়ার কন্ডিশনে বাচ্চা জন্ম দিছ। ডক্টর ওয়াজেদ মিয়া পাকিস্তান আণবিক কমিশন থেকে বেতন নিছে। বাংলাদেশের 7.5 কোটি মানুষ যখন রাস্তায় খালে বিলে নদে নর্দমায় হানাদারদের মোকাবেলা করছে, তোমার ভাইরা তখন ভারতে আশ্রয় নিছে, আর তোমার মাকে হেলিকপ্টার করে এনে নাতির আদর সোহাগ দিচ্ছে। তুমি 1500 টাকা ভাড়া ভাতা খাওয়া প্রতি মাসে, তুমি এক নম্বর রাজাকার, তুমি এক নম্বর রাজাকার। আবার তোমার মেয়ে পুতুলের 4টা বাচ্চা জন্ম দিয়ে রাজাকারের বংশবৃদ্ধি করছো।
খন্দকার মোশাররফের ছেলে মাসরুর হোসেনকে বিয়ে দিছ। এখন আমি যদি আমার বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জিজ্ঞেস করি, তোমরা এই রাজাকারের বংশকে জিজ্ঞেস করো, রাজাকার আর রাজাকারের জন্ম নিলে সেটা কি মুক্তিযোদ্ধা হয়? পুতুলের শ্বশুর রাজাকার, পুতুলের দাদা শ্বশুর নুরা রাজাকার, খন্দকার মোশাররফ রাজাকার, হাসিনা 1500 টাকা ভাতা খাওয়া রাজাকার। আমার দর্শক শ্রোতা যারা তরুণ সমাজ, ছাত্রদেরকে বলি, ইতিহাস পড়তে হবে। কবি ফররুখ আহমেদ, যিনি পাকিস্তানি সরকারি চাকরি করছে বলে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের পরে ফররুখ আহমেদকে চাকরিচ্যুত করে না খেয়ে উনাকে মৃত্যুবরণ করতে হয়েছে শেখ মুজিব। তাইলে তার মেয়ে যে ভাতা নিল, তার মেয়ে যে আবার এখন রাজাকারের নাতিরে মায়া জন্ম দিয়ে দেয়, চারটা নতুন রাজাকার জন্ম দিল, এগুলা কি কোটা পাবে? অবশ্য এগুলো তো সবগুলো হাসিনা ছাড়া তো একটাও বাংলাদেশের নাগরিক নাই, এগুলা বলতে হবে। হাসিনার ছেলে, হাসিনার মেয়ে, রেহানার মেয়ে, রেহানার ছেলে, ছেলে মেয়ে, তাদের জামাই, এগুলো তো আবার কেউ ইহুদি, কেউ কেউ খ্রিস্টান, বিয়ে করছে ইহুদি খ্রিস্টান না ছাড়া এখানে কেউ নাই, একমাত্র হাসিনা ছাড়া। এখন সে কোটার কথা বলে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতের পা চাটার জন্য ভারতীয়দেরকে এখানে আপনার এই চাকরি দেওয়ার জন্য, আমাদের মেধাবী ছেলেদেরকে শেষ করে দেওয়ার জন্য তাদের এই নতুন প্রবঞ্চনা। আজকে আমাদের তরুণ সমাজকে আমি স্যালিউট জানাই। আমাদের তরুণ ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রামের ইসলামিক বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের দেখলাম। বাকি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলা ছাত্রছাত্রীরা, তোমাদের রক্ত মাংস নাই? তোমাদের রক্ত মাংস নাই? বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে বলছি, সারা বাংলাদেশ সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছে। এখন থেকে তোমরা নামতে এই মুহূর্ত থেকে বাংলাদেশের সকল মানুষকে, বিএনপিকে বলি, জামাত ইসলামীকে বলি, এবি পার্টিকে বলি, লেকচার বাদ দেন। আপনারা ব্যর্থ হইছেন। এটা কোনো কোটা সংস্কার বিরোধী আন্দোলন না, এটা আসল হলো বাংলাদেশ সংস্কার করতে হবে, বাংলাদেশের খোল নলচে পাল্টাই দিতে হবে। বিএনপিকে কি আমরা শিখাই দিতে হবে কি করতে হবে?
আমার হিসাব
আরেকটা বিষয় জয়নাল ভাই, যে আত্মস্বীকৃত রাজাকারের ছেলে সেই নাইমুল ইসলাম খান, তিনি হচ্ছেন Sheikh Hasina র বর্তমানে প্রেস সচিবের দায়িত্ব পালন করছেন। তো যেই সংবাদ সম্মেলনে তিনি বললেন যে কোটা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না তো কি রাজাকারের সন্তানরা পাবে, তো সেখানে রাজাকারের সন্তানকে বসে রেখে তিনি ওই অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন। তো তিনি যদি তার সেই প্রেস কনফারেন্স পরিচালনা করার দায়িত্ব একটা রাজাকারের সন্তানকে দিতে পারেন, আর ওই প্রেস কনফারেন্সে তিনি বসে বলছেন যে কোটা রাজাকারের সন্তানরা পাবে নাকি মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে, অর্থাৎ তিনি যেটা করবেন ওটা জায়েজ, সেই ক্ষেত্রে রাজাকারের সন্তান হলেও কোনো যায় আসে না। আর এখানে একটা ন্যায্য দাবিতে যখন ছাত্ররা আন্দোলন করে তখন তাদেরকে রাজাকারের সন্তান হিসেবে তকমা দিয়ে দিচ্ছেন তিনি। তো এই হচ্ছে মানে উনি করলে সব ভালো, আর বাকিদেরকে তিনি লেবাস লাগিয়ে দেবেন তার স্বার্থের বাইরে গেলেই। এই হচ্ছে অবস্থা।
না, আমি তো আপনি যে বললেন এই যে রাজাকার, আপনি যদি লিস্ট করেন এই দিক তো মুক্তিযোদ্ধার আপনার এই রাজাকারকে ঢুকায় এসে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেয়। আপনি 62,000 আপনার মুক্তিযোদ্ধার যে ভুয়া প্রমাণ হলো, এই 62,000 মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কি ব্যবস্থা সে নিছে, আপনি কি সেটা চিন্তা করতে পারেন? একজনের বিরুদ্ধে নিছে, যারা সচিব হইছে, যারা আপনার জেনারেল হইছে, যারা বড় বড় পদ পাইছে, যারা তার এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়ে চুক্তি, আপনি বলতেছেন এখন প্রেস কনফারেন্স করছে আত্মস্বীকৃত রাজাকার, এটা তো সমালোচনার কথা না। Sheikh Hasina নিজে তো রাজাকার।